এই যে content monetization যে নতুন লোগোটা, এই লোগোটা দেখে অনেকেই লাফালাফি করতেছেন বা অনেকেই কনফিউজ আছেন যে আসলে আমি সেটা পাবো কিনা, আসলে ফেসবুক আমাকে মনিটাইজ দেবে কিনা। সো সবগুলো আপনার যে কনফিউজ আছে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। এক কথায় ভিডিওটি আপনাকে ফুল কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ফেসবুক কি শুরু করছে বর্তমান, ফেসবুকের ইনকামটা কেমন চলতেছে, আর ফেসবুক মনিটাইজেশন কেন একটু অফ রাখছে আর কেন দিচ্ছে না। তো চলুন আমরা ভিডিও এখন মূল অংশে চলে যাই। সো তার আগে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে এখন পর্যন্ত কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আর যারা পেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আইডি বা পেজে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন লোগোটা আছে, এই টুলসটা আপনার আইডি বা পেজে শো করছে কিনা এটাও একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। সো কমেন্টের আমরা কিন্তু টপিক শেষ করলাম, এখন আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল অবস্থানে। সো ফেসবুক দেখতেছেন আপনারা একদিন পর, দুই দিন পর, তিন দিন পর পর আপডেট আনতেছে। আর সেম সিস্টেমে আরো একটা আপনার সোশ্যাল মিডিয়া আছে যেটাকে আমরা ইউটিউব বলে থাকি, যেটাতে আপনারা আমার ভিডিও দেখতেছেন। এটা দেখেন আপনি বছরে তিন মাস চার মাস পর কিন্তু তারা নতুন নতুন আপডেট আনে। তাহলে ইউটিউব আর ফেসবুকের মধ্যে যে ডিফারেন্সটা সেটা কিন্তু বুঝতে পারলেন। আর ভাই যেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই, ফেসবুক থেকে মানে ফেসবুকের থেকে বর্তমান ইউটিউবে মানে ইউটিউবে আর্নিংটাও কিন্তু বেশি। সো কথা হচ্ছে content monetization setup. এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক এখনো দিচ্ছে, তবে হিসাব করে, মানে তাদের মন ইচ্ছায়। যারা কাজ করতেছে তারাই কিন্তু সেটআপ পাচ্ছে না। খেয়াল করে দেখেন, হয়তো এর মধ্যে আপনিও হতে পারেন। আপনি দেখা যাচ্ছে একটা ভালো মাইক্রোফোন কিনছেন, হাতে একটা ভালো আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা দাম মানে ফোন আছে, বা অনেকে আইফোন ইউজ করে থাকেন, যে যেটাই ফোন ইউজ করেন না কেন সেটা আপনার নিজের পার্সোনাল। এই যে আপনি একটা টিম তৈরি করছেন, হয়তো ফানি ভিডিও তৈরি করেন, দেখা যাচ্ছে সারা দিনটা আপনি ব্যয় করতেছেন একটা ভিডিওর মানে ভিতরে, এবং আপনি দেখা যাচ্ছে যে ওই কন্টেন্টের মধ্যে কিছু ব্যয় করতেছেন। অনেকেই আছেন যে কিছু কন্টেন্ট তৈরি করেন, ওগুলো অন্যের দ্বারা এডিট করে নেন, থাম্বনেলটা অন্যের দ্বারা এডিট করে নেন, সো এই দিকটা ব্যয় হচ্ছে। বাট আপনি এত পরিশ্রম করার পর ভিডিওতে ভিউজও ভালো পাচ্ছেন কিন্তু মনিটাইজ পাচ্ছেন না। এই যে একটা মানে খারাপ লাগা, এটা কিন্তু আপনাকে কি করতে হবে, ভালোভাবে নিজের সাথে কিন্তু ভালোবাসতে হবে। ওইটা আপনি যদি ভাবেন যে আমি এত টাকা খরচ করলাম, আমি এত কন্টেন্ট দিচ্ছি কেন আমাকে সেট আপ দিচ্ছে না, ওইটা ভাবা যাবে না। আপনাকে টার্গেট নিতে হবে যে ফেসবুক আমাকে যতক্ষণ আমাকে সেট আপ দেয়নি ততক্ষণ পর্যন্ত আমি কাজ করে যাব, কারণ আপনাকে এরকম টার্গেট নিতে হবে। সো এখন পাবেন কিভাবে? সো পাওয়ার ভিতরে কোনো এখনো তার ক্রাইটেরিয়া যুক্ত করেনি। প্রথমত আপনাদের মনসত্বটা বৃদ্ধি করতে হবে যে আপনি সেটা পাচ্ছেন না, ফেসবুকের ইনকাম নেই, এগুলো মাথায় থাকলে হবে না। একটা সত্য ঘটনা বলে দেই, যদি ফেসবুক ইনকাম না দেয়, মনে করেন যে আপনি মনিটাইজ পাচ্ছেন না বা অনেকেই পেয়েছে, যদি ইনকাম না দেয় তাহলে ফেসবুক অচল হবে। কিভাবে অচল হবে? মানে আমরা যে কন্টেন্টগুলো দিই ফেসবুকে, বা আমার আশেপাশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আপনার এলাকায় যারা আছে, তারাও কিন্তু কন্টেন্ট দেওয়া বন্ধ করবে। তখন ফেসবুকে যখন ভিডিও দেওয়া বন্ধ হবে তখন কি হবে, যে ওল্ড ভিডিওগুলো সেগুলো চলবে, আর একই ভিডিও কিন্তু অডিয়েন্সরা বা আপনার ভাই ব্রাদাররা দেখবে না, অডিয়েন্সরা নতুন কিছু দেখতে। এ কারণে ফেসবুক কিন্তু আবার ইনকাম বাড়াবে। তবে কিন্তু আমরা এটা শিওরলি বলতে পারতেছি না, তাদের মনের ইচ্ছায়, যখন তাদের মন চাবে তখন দেবে, যেহেতু তাদের কাছে সবকিছু। সো সেক্ষেত্রে আপনাকে টার্গেট রাখতে হবে আগে মনিটাইজটা পাওয়া। সো মনিটাইজ পেলে আপনি দেখবেন যে কোনো সময় একটা ইনকাম মানে তারা বাড়াই দেবে। কারণ তেইশ সালেও দেখবেন শেষের দিকে ইনকাম কমাই দিয়েছিল এবং পঁচিশে এসে তারা এই কাজটি করলো, সেগুলো ফেসবুকের উপরে রিস্ক। সেক্ষেত্রে আপনি এখন বেশি করে রিলসটা আপলোড করবেন, কারণ ফেসবুকে রিলসটা বেশি চলে। আপনার হচ্ছে ফটোটা আপলোড করবেন, ফটোতে একটু আর্ন বেশি দিচ্ছে মানে ভিডিও থেকে, এবং আপনাকে মাঝে মাঝে লাইভ করতে হবে দুই একটা করে, এবং লং ভিডিও যদি দিতে পারেন তাহলে আরো ভালো হয়। লং ভিডিও তিন মিনিটের উপরে, তিন দিন পর, চার দিন পর বা সপ্তাহে একটা দিলেন, এই কাজগুলো করুন। একটু ফেসবুকে একটু মনোযোগ দিয়ে মনে করবেন যে আপনি মনিটাইজ পেয়েছেন, সেই হিসেবে কাজ করেন। এখন আপনি যদি মনুষ্যত্বটা হারিয়ে ফেলেন তাহলে আপনার কাজ করা হয়তো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি যে নতুন অপশন আসছে, সমস্যা নাই, নতুন নতুন আপডেটটা আরও আনতে পারে সামনে, সেটা নিয়ে আপডেট ভিডিও দেবো। সে পর্যন্ত যারা নতুন হয়ে কন্টিনিউ করছেন ভিডিও, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সটে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।